আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার পরহেজগার দর্শক এবং শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আল্লাহ পাক আমাকেও ভালো রেখেছেন। আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনারা যদি কোনো কাফফারা বা কোনো হাদিয়া আমার কাছে পাঠান কোনো তদবিরের জন্য বা কোনো তাওয়িজাতের জন্য, তখন আপনারা প্রতিদিন দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে কল করে কনফার্ম হয়ে আমাকে চিনে আমার কণ্ঠ শুনে তারপরে আপনারা আমার দেওয়া বিকাশ নাম্বারে বা নগদ নাম্বারে কাফফারা বা হাদিয়া পাঠাবেন। এই জন্য আমি আমার মোবাইল নাম্বার ওপেন রেখেছিলাম, কিন্তু আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি আর মোবাইল নাম্বার ওপেন রাখতে পারছি না। তার কারণ ভিডিওতে আমার whatsApp নাম্বার দেওয়া থাকে, যেখানে পরিষ্কারভাবে আমি বলে রেখেছি যে আপনারা আমার whatsApp এ ভয়েস মেসেজিং করবেন, তাও আবার এক থেকে দুই মিনিটের মধ্যে যেন ভয়েসটা সীমাবদ্ধ থাকে। বারবার মেসেজ করবেন না, যতক্ষণ পর্যন্ত আমার জবাব পান নাই ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করেন। এতে কমপক্ষে আপনারা আট দিন পর্যন্ত অপেক্ষা করবেন, কল করবেন না, অর্থাৎ whatsApp এর কল করবেন না। তারপরেও আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন অনেকে, সাথে সাথে ওইখানে যে whatsApp নাম্বার লেখা থাকে ওই নাম্বারটা দেখা মাত্রই মোবাইলে ডায়াল শুরু করেন। সেটা হোক রাত তিনটা, সেটা হোক দুপুর দুইটা, হোক ফজর, হোক মাগরিব, এমন কোনো ঠিক ঠিকানা নাই। কারণ হলো আজকাল মানুষ বেশিরভাগ এই ডিভাইসটির মধ্যে ঢুকে আছে। দুনিয়ার সমস্ত কাজকর্ম ফেলে, ইবাদত বন্দেগি ফেলে, আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ ফেলে, নিজের সংসারের কাজকর্ম ফেলে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, ইমো মারতে আসে। আর যেখানে কোনো বিষয়ে পাইল ওইটার নাম্বার পাওয়ার সাথে সাথেই কানে লাগাইল, ফোন দিয়ে দিল। সেটা হোক কোনো কাপড় চোপড়ের জন্য, হোক কোনো কসমেটিক্সের জন্য, হোক কোনো মোবাইলের জন্য, হোক কোনো হুজুরের নাম্বার, এটা পাওয়ার সাথে সাথেই ডায়াল করেই কল দিয়ে দেওয়া। আর বেশিরভাগ দেখলাম এগুলো আমাদের বাংলাদেশের কিছু নিম্নমানের তৃতীয় শ্রেণীর লোকেরা বেশিরভাগ করে থাকে। আপনারা যারা শিক্ষিত সমাজ রয়েছেন, যারা জ্ঞানী গুণীজন রয়েছেন, আপনারা অবশ্য সেটা বুঝেন এবং নির্ধারিত সময়ে আমাকে ভয়েস মেসেজ করেন। এবং আপনারা সবাই জানেন আগামী বিশ জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত আমি কোনো নতুন তদবির করব না। তারপরেও আমি ইমার্জেন্সি অনেক তদবির করে দিচ্ছি, কিন্তু অনেকে তদবিরের জন্য আমার কাছে ভয়েস মেসেজ করে। আর এই ফোনের মধ্যে দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আমাকে কল দিবে কি জন্য? এই কথা যে আমি কতবার আমার ভিডিওর মধ্যে বলেছি, কতবার আমার এই whatsApp এর প্রোফাইল পিকচারের মধ্যে আমি পরিষ্কারভাবে লিখে দিয়েছি, এই সব জিনিস না দেখে আমার কাছে ফোন মেরে দে। দেখুন, আপনারা প্রতারণার শিকার না হওয়ার জন্য আমি এই সিস্টেম চালু করেছিলাম যে আপনারা যখন টাকা পয়সা পাঠাবেন আমার সাথে কথা বলেন, কথা বলে পরিচয় করে তারপরে দেন যদি টাকা পয়সা পাঠাতে হয়। কিন্তু না, ফোন চলে আসে। মাগরিবের নামাজে দাঁড়াইছি, ওই সময় ফোন চলে আসছে। আমি তো ফোন বন্ধ করে নামাজে দাঁড়াবো এই সময় আমার হাতে নাই যে ওইটা বন্ধ করব আবার নামাজে যাব, এটার সময় নাই। আমি প্রায়ই খোলা রেখে দেই, কারণ মানুষকে বলে দিয়েছি বারোটা থেকে ছয়টা পর্যন্ত কল দিবেন। কিন্তু দেখা যায় আসরের নামাজের সময় কল দে, মাগরিবের নামাজের সময় কল দে, এশার নামাজের সময় কল দে। আজকে এক ব্যক্তি রাত এশার সময় আমাকে ফোন দিছে, তখন এশার আজান হচ্ছে। ওই ভদ্রলোকের এলাকায়ও যে আজান হচ্ছে সেটাও আমি শুনতে পাচ্ছি। আমি জিজ্ঞেস করলাম আপনি কে? উনি ওনাকে মুফতি হিসাবে পরিচয় দিলেন, মুফতি বলে একটা নাম বলছেন, আমি আর ভিডিওতে সেটা বলছি না। সাথে সাথে আমি ওনার নাম্বারটা ব্লক করে দিলাম। আমি ভাবলাম এটা কোন ধরনের মুফতি, এশার আজান হচ্ছে, সে আমার কাছে কল দিচ্ছে, এশার সময় সে কল দিবে কেন? আমি ভিডিওতে পরিষ্কার লিখে দেই whatsApp নাম্বার, এবং আমার যে whatsApp আছে তার প্রোফাইলের মধ্যে সবসময় নোটিশ দিয়ে রাখি যে আমার ওই নোটিশ দেখো, নোটিশ অনুযায়ী যোগাযোগ করো। আমার জানের উপরে উঠে গেছে, এই কাজ ছেড়ে দিয়ে অন্য কোনো কাজেও যেতে পারবো না, কারণ এটা আমার উপরে আল্লাহর হুকুম। আমি চাইলে whatsApp নাম্বার চেঞ্জ করে নীরব হয়ে যেতে পারি, আপনারা আমাকে পাবেন না। বিরক্ত করেন কেন? কেন বিরক্ত করেন? মানুষের সেবা করি, এটা কি অপরাধ করি? সেবা বন্ধ করে দিব? আপনাদের কারণে, অনেকের কারণে আমি আমার নিজের শরীরের যত্ন নিতে পারি না, আমি নিজে অসুস্থ থাকি। আমাকে বিরক্ত করেন কেন? আমি ইউটিউবে আসি, ভিডিও দেই, দেখেন, আমল করেন, বিরক্ত করবেন কেন? একান্ত প্রয়োজন না হলে যোগাযোগ করবেন না, কারণ আমি পৃথিবীর মধ্যে একমাত্র এক পিস এরকম স্পিরিচুয়াল হিলার আপনারা পাবেন না। অতএব তাকে বিরক্ত করে নষ্ট করবেন না। এটাই ছিল আজকের এই ভিডিও।